বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের কাছে সুন্দর একটা কথা নিয়ে আসলাম যে বই থেকে, সেটা হচ্ছে লা তাহজান। লা তাহজান অর্থ আরবি শব্দ, আরবিতে বলা হয় লা তাহজান মানে হতাশ হবেন না, নিরাশা, দুঃখ, হতাশ এগুলো হবেন না। হুম আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে একটু রোদ আসতেছে তো, হ্যাঁ, ফজরের পরে এই শীতের এই আবহাওয়াটা অনেক ভালো লাগে। বসে থেকে পড়তেছিলাম, তা মনে করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, হয়তো ভালো লাগবে। আর আল্লাহর কালাম শুনতে বা পড়তে কার না ভালো লাগে। এটা হাদিসের কিছু সংক্ষিপ্ত আছে, হ্যাঁ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হিসেবে গণ্য করে গেছে। সেই হাদিস থেকে এবং সূরা থেকে এই উদ্ধৃতিগুলো দিয়ে মানুষকে বোঝানো হয় যে আপনারা হতাশ হবেন না, কখনো নিরাশা, দুঃখ, কষ্ট যদি হয় মনে হয়, তাহলে সবসময় নিচের দিকে তাকাবেন যে আপনি চাইতে কে কত কষ্টে আছে, কত দুঃখে আছে, তাহলে আপনার হতাশা, দুঃখ, কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে, আমি শর্ট করতে চাচ্ছি, সেই জন্য আমি শর্ট ভাবে আপনাদেরকে উপস্থাপন করব খুব সুন্দরভাবে। যেমন, অতি চিরদিনের মতো চলে গেছে, অর্থাৎ অতীত অতীত যেটা আছে সেটা চিরদিনের মতো চলে গেছে। কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে চিন্তা ভাবনা করে শুধু এক ধরনের পাগলামি দেখাতে পারে, যে পাগলামি বর্তমান জীবন যাপন করা বা উপস্থিত উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক ধরনের রোগ।
যাদের দৃঢ় সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে ধুয়ে মুছে ফেলে দিয়ে ভুলে গিয়ে এ ঘটনাগুলো আর কখনো সত্যের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কেননা সেগুলো বিস্মৃত অত অতল গহ্বরে হারিয়ে গেছে। অতীতের উপা উপ অতীতের উপ উপেক্ষিত শেষ হয়ে গেছে। অতীতের উপেক্ষিত বলতে গেলে অতীতের যে ঘটনাগুলো ঘটছে সেটা শেষ হয়ে গেছে। দুঃখগুলোর ক্ষতিপূরণ করতে পারে না, দুঃখ কখনো ক্ষতিপূরণ করতে পারে না, এটাই বলতেছে। বিষণ্ণতা সেগুলোকে সংশোধন করতে করতে পারে না। বিষণ্ণতা অর্থাৎ মন খারাপ সংশোধন হবে না। আর হতাশ কখনো অতীতকে পূর্ণ পূর্ণ জীবন দান করতে পারবে না, কেননা অতীত চিরকাল অতীত, তা অস্থিহীন। অস্থিহীন মানে একটা শরীর গঠন করতে গেলে যেমন হাড় হাড্ডি থাকে সেটাকে বলা হয় অস্থি, আর অস্থিহীন। অতীতের দুঃস্বপ্ন দেখেন বা যা আপনি হারিয়েছেন তা মিশে মিশে আশা করবেন না। যেটা হেরে হেরে গেছে সেটা হেরেই গেছে, সেটা নিয়ে আর কখনো আশা করবেন না, মিশে আসা। অতীতের ভুলের আবির্ভাব আবির্ভাব হতে নিজেকে রক্ষা করুন। আপনি কি মনে করেন যে আপনি সূর্যকে তার উদয়স্থলে, শিশুকে তার মায়ের জঠরে জঠরে, দুধকে পশুর ওলানে অথবা অশ্রুকে আখিতে ফিরিয়ে দিতে পারেন পারবেন? অতীত ও অতীতের ঘটনাবলী নিয়ে অনবরত চিন্তা ভাবনা করে আপনি নিজেকে এক অতি ভয়ঙ্কর ও শোচনীয় মানসিক অবস্থার উপনীত করতেছেন নিজেকে। অতীত নিয়ে অতিরিক্ত গবেষণা বর্তমানের অপচয় মাত্র। পূর্ববর্তী জাতিদের কার্যকলাপ উল্লেখ পূর্ণ, উল্লেখযোগ্যপূর্ণ। মহান আল্লাহ তাআলা বলেন, এটা ছিল এমনই এক জাতি যা অতিবাহিত হয়ে গিয়েছে। মানে যেমন আদ জাতি আছে, সামুদ জাতি আছে, যারা অতিবাহিত হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, তাদের ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যেমন ফিরাউন চলে গেছে, তারপরে কারুন মাটির নিচে ডুবে গেছে। হ্যাঁ, এদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের জীবনে চলতে গেলে এই শিক্ষাগুলোর জন্যই হ্যাঁ রব্বুল আলামিন এত কিছু কথা বলে, এত কথা বলতেছে। হ্যাঁ, যেটা বলতেছে এই যে এটা ছিল এমনই এক জাতি যা অতিবাহিত হয়ে গিয়েছে। সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। অতীতে অতীতের দিনগুলো চলে গেছে ও শেষ হয়ে গেছে। আর ইতিহাসের চাকা উল্টিয়ে উল্টো দিকে বা পিছন দিকে ঘুরে তাদের ময়না তদন্ত করে আপনার কোনো লাভ হবে না, কোনোই লাভ হবে না। যে লোক অতীতের চিন্তার বিভোর থাকে সে তো ওই লোকের মতো যে লোক কাঠের গুঁড়োকে কাঠের গুঁড়োকে করাত দিয়ে চেরাই করতে চায়। যে ব্যক্তি অতি যে ব্যক্তি অতীত নিয়ে কান্নাকাটি, হতাশা, দুঃখ, কষ্ট করত এমন ব্যক্তিকে প্রাচীনকালের বলে বলা হতো। মৃতদেরকে তাদের কবর থেকে তুলি তুলিয়ে না, মৃতদেরকে তাদের কবর থেকে তুলিও না। আমাদের দুঃখজনক ব্যাপার এই যে আমরা বর্তমানের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি না। আমাদের সুন্দর সুন্দর প্রাসাদকে অবহেলা করে আমরা ধ্বংস দালানকোঠার জন্য হাউমাউ করে কান্নাকাটি করি। সকল জিন ও ইনসান একত্রে অতীতকে ফিরিয়ে আনতে চাইলেও তা অতীত অনিশ্চিতভাবেই ব্যর্থ হবে। পৃথিবীর সবকিছু সম্মুখ পাত্রে এগিয়ে চলছে, একটি নতুন ঋতুর জন্য প্রস্তুত হচ্ছে। আপনাকেও তাই হতে হবে, অর্থাৎ আপনাকেও একটি সুন্দর জীবনের জন্য প্রস্তুত হতে হবে ও সামনে এগিয়ে চলতে হবে।
তো সুতরাং এই কথাগুলোর মধ্যে আছে যে আমরা অতীত নিয়ে চিন্তা করব না, অতীত নিয়ে ভাবনা করব না, আমরা শুধু নিদর্শনগুলো দেখব যেটা কোরআন হাদিসে আছে, যার মাধ্যমে মানুষ অনেক কষ্ট ত্যাগ স্বীকার করছে ইসলামের জন্য। এবং আমরা চাই যারা আল্লাহর নাফরমানি করছে তাদের থেকে আমরা শিক্ষা নিয়ে, তাদের থেকে শিক্ষা নিয়ে এবং তাদের থেকে ফিরে এসে নতুন করে সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করব। কোরআন হাদিসের সাথেই থাকব, সব সময় আল্লাহর জিকির ফিকিরে থাকব, সব সময় অন্তরকে নরম রাখব, প্রতিবেশীর সাথে সদাচরণ করব, পিতামাতার সাথে সদাচরণ করার চেষ্টা করব। যদিও এখন পিতামাতার বয়স হয়ে যাচ্ছে, অনেক কথা বলে, অনেক, হ্যাঁ, এই কথাগুলো আমাদেরকে, আমরা যুবক, আমাদেরকে কষ্ট লাগে, কিন্তু তারপরেও কোরআনে বলছে লা তাহতা উফ, মানে উফ শব্দটুকু বলা যাবে না। তো সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে ধৈর্য দান করুন এবং আমাদের আহাল পরিবারকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। এবং আমার ভাই যারা আছে ক্যামেরার পেছনে সামনে যারা আছে তাদের উপরে রহমত বর্ষণ করুন এবং তাদের যদি সৎকর্ম থাকে সেই সৎকর্মের বদৌলতে আল্লাহ তাআলা যেন আমাদের উপরেও রহমত বর্ষণ করে। এবং আমার ভাইদেরকে আমি বিনম্র সালাম এবং আমার ভাইদেরকে মন থেকে আমি সব সময় একটা কথাই বলি, সেটা হচ্ছে যে আপনারা যে কাজটুকুই করুন না কেন সত্য কথা বলুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করুন। আমারও হয়তো মাঝে মধ্যে মিস হয়ে যায়, আপনারা আমার সাথে সম্পৃক্ত থাকুন, উদ্বৃত্ত থাকুন, ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষের মন, ভুল ভ্রান্তি সব কিছুই পরিবর্তন হয়ে আসে। মানুষ মাত্রই ভুল। আমরা জীবনে অনেক ভুল করছি, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ যেন মাফ করে দেয়। এবং আপনাদের কাছে কালকে হয়তো বলা হয়নি, আজকে বলতেছি, যেটাই হোক আপনারা কমেন্টস করবেন, ভাই এই বইটা পড়লে ভালো হয়, এইভাবে চলেন, এইভাবে ইয়ে করেন। হ্যাঁ, আপনারা কমেন্টস করতে তো আর সময় লাগে না। আর একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। আমার ভালোবাসা নেবেন এবং আপনাদের ভালোবাসাও আমাকে দিবেন। আমি আপনাদের কাছ থেকে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার হয়তো আজ না হলে কাল মুখ মুড ভালো হলে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।